আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে সুরা মুলকের আলোচনা করব, শেষ পর্যন্ত দেখুন।
تبارك الذي بيده الملك وهو علي كل شيء قدير.
এক। বরকতময় তিনি, সর্বময় কর্তৃত্ব এক যার হাতে, আর তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। এক। এখানে রাজত্ব বলে আকাশ ও পৃথিবী এবং দুনিয়া ও আখেরাতের সার্বিক কর্তৃত্ব বোঝানো হয়েছে।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
দুই। যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম। তিনি পর্যাক্রমশালী, ক্ষমাশীল।
الذي خلق سبع سموت طباقا ما تري في خلق الرحمن من تفوت فارجع البصر هل تري من فطور.
তিন। যিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাত আসমান। রহমানের সৃষ্টিতে আপনি কোন খুঁত দেখতে পাবেন না, আপনি আবার তাকিয়ে দেখুন কোন ত্রুটি দেখতে পান কি। এক।
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
চার। তারপর আপনি দ্বিতীয়বার দৃষ্টি ফেরান, সে দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে আপনার দিকে ফিরে আসবে।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين واعتدنا لهم عذاب السعير.
পাঁচ। আর অবশ্যই আমরা নিকটবর্তী আসমানকে সুশোভিত করেছি প্রদীপমালা দ্বারা এক এবং সেগুলাকে করেছি শায়তানের প্রতি নিক্ষেপের উপকরণ এবং তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। এক। শব্দের অর্থ প্রদীপমালা। এখানে নক্ষত্ররাজি বোঝানো হয়েছে। বাগভী, ফাতহুল কাদির।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
ছয়। আর যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং তা কত মন্দ ফিরে যাওয়ার স্থান।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
সাত। যখন তাদেরকে সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের বিকট শব্দ শুনবে এক আর তা হবে উদ্বেলিত। এক। মূল ইবারতে শব্দ ব্যবহৃত হয়েছে যা গাধার ডাকের মতো আওয়াজ বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এ বাক্যের অর্থ এও হতে পারে যে এটা খোদ জাহান্নামের শব্দ। ফাতহুল কাদির কুরতুবী, যেমন পবিত্র কুরআনের অন্যত্র বলা হয়েছে, জাহান্নামের দিকে যাওয়ার পথে এসব লোক দূরে থেকেই তার ক্রোধ ও প্রচণ্ড উত্তেজনার শব্দ শুনতে পাবে। সূরা আল ফুরকান বারো। আবার এও হতে পারে যে জাহান্নাম থেকে এ শব্দ আসতে থাকবে, ইতিমধ্যেই যেসব লোককে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে তারা জোরে জোরে চিৎকার করতে থাকবে। যেমন অন্যত্র বলা হয়েছে, এ জাহান্নামীরা জাহান্নামের মধ্যে হাঁপাতে, বোঙ্গাতে এবং হাঁসফাঁস করতে থাকবে। সূরা রিদ একশো ছয়।
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
আর রোষে জাহান্নাম যেন ফেটে পড়বে, যখনই তাতে কোন দলকে নিক্ষেপ করা হবে, তাদেরকে রক্ষীরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোন সতর্ককারী আসেনি?
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
নয়। তারা বলবে, হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, তখন আমরা মিথ্যারোপ করেছিলাম এবং বলেছিলাম, আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা তো মহাবিভ্রান্তিতে রয়েছে।
قالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
দশ। আর তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম, তাহলে আমরা জ্বলন্ত আগুনের অধিবাসী হতাম। এক। অর্থাৎ আমরা যদি সত্যানুসন্ধিৎসু হয়ে নবীদের কথা মনোযোগ দিয়ে শুনতাম অথবা নবীগণ আমাদের সামনে যা পেশ করেছেন তা আসলে কি বুদ্ধি বিবেক খাটিয়ে তা বুঝার চেষ্টা করতাম। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত মানুষ তাদের অপরাধের ব্যাপারে নিজেদের উপর দোষ স্বীকার করবে ততক্ষণ পর্যন্ত তাদের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা করা হবে না। আবু দাউদ চার হাজার তিনশো সাতচল্লিশ, মুসনাদে আহমাদ পাঁচের দুইশো তিরানব্বই। আসসালামু আলাইকুম। এখান থেকে শেষ করছি আজকে সূরা মুলকের দশটি আয়াত তর্জমা সহ আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তো আপনারা শুনুন আর আমল করুন।